পৌঁছলাম সেই নদীটির কাছে, যে রেখেছে এক বুক বালি আর ওপারে পাহাড় অগাধ সবুজ। আমাদের গন্তব্য রায়মাটাং। চারিদিক জুড়ে এক অপার শূন্যতার মধ্যেও কি যেন টানে, টেনে নিয়ে যায়। আমাদের ডুয়ার্সের নদী বুক দিয়ে যেতে যেতে এমনই এক অদ্ভুত অনুভূতি ভেতরে কাজ করে। আমরা চলেছি রায়মাটাং। ধুলোবালির কবিতার পরেই অপার অনন্ত সবুজ চোখ জুড়িয়ে দেয়। আর কি গভীর টান! গাছ পাহাড় সবাই বলে এসো, অপেক্ষায় রয়েছি। রায়মাটাং ডাকছে আমাদের। চলেছি রায়মাটাং, রাইদের আস্তানা রায়মাটাং। আমরা রাধারানী চা বাগানের নৈসর্গিক সৌন্দর্য, অপূর্ব একটি চা বাগান, তার ভেতর দিয়ে, তার আগে ছিল চুয়াপাড়া চা বাগান। এই বাগানিয়া বৃত্তান্তের মধ্য দিয়েই আমরা পৌঁছে গেছি একটা বড় নদীতে। এই নদীটা পেরোলেই আমরা পৌঁছে যাব রায়মাটাংয়ে। এই যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ডিসেম্বরের রোদ মেখে এই নদীটির ওপরে, এটা পেরিয়েই রায়মাটাং।
এভাবেই নদীবুক পেরিয়ে আমরা পেয়ে গেলাম সেই মনোমুগ্ধকর সবুজিয়া রাস্তাটি। এবার সবুজে সবুজে চলা, দুদিকে বন আমাদের বলছে চলে এসো, রায়মাটাং তোমাদের জন্য তৈরি। রায়মাটাং নদী বুক থেকে ভুটান পাহাড় দেখে তারপর বক্সা টাইগার রিজার্ভের জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের আস্তানায়, অরণ্যমহল। একদম জঙ্গল ঘেঁষা একটা কি সুন্দর হোমস্টে। খুব বেশি আড়ম্বর নেই, কিন্তু নিস্তব্ধতা আছে। আমাদের জন্য অপেক্ষা করছে অনেক ফুল, এবং ঠিক অরণ্যমহলের পাশ দিয়েই এই বুনো রাস্তা টেনে নিয়ে যায় একদম জঙ্গলে। ফুল ফুটে আছে, শীতের ছোঁয়ায় তাদের অপরূপ রং। ওই যে আমাদের গাড়ি অরণ্যমহলের সামনে, এই অরণ্যমহলের একটি ঘরেই আমরা থাকব। বেরিয়ে জঙ্গল, এই হাঁটার এক অপার আনন্দ, সঙ্গে গাছ, কত গাছ গাছালি, কি সৌন্দর্য। এবার যেন বসন্ত অনেকটা আগে আগেই চলে এসছে। আমরা রায়মাটাঙে আছি। আমাদের যে হোমস্টে তার একদম গায়ে লাগোয়া এই অরণ্য, শুকনো পাতা যা আমরা মার্চে, ফেব্রুয়ারি শেষ মার্চে দেখি, এবার যেন অনেক আগেই বন ভরে রয়েছে শুকনো পাতায়। ডিসেম্বর তেইশ, আজ আমরা রায়মাটাঙে অরণ্যের একদম নিবিড়ে দাঁড়িয়ে রয়েছি।
হোমস্টে থেকে কয়েক পা এগোলেই এই ছমছমে জঙ্গল। আমরা চুপচাপ অরণ্যের নিজস্ব ভাষা শুনছি, তার পাকপাখালি কীটপতঙ্গের নিজস্ব উচ্চারণ। সারা শরীর জুড়ে অদ্ভুত প্রশান্তি নামছে।
আমরা এসেছি রায়মাটাং অরণ্যমহল হোমস্টেতে। যে পথ দেখানো হলো এই পথ ধরেই হাঁটতে হাঁটতে আসা যায় অরণ্যে। অরণ্যের অরণ্যমহলের এত কাছাকাছি এত সুন্দর অরণ্য সচরাচর দেখা যায় না। অরণ্যের ঘ্রাণ নেওয়ার জন্যই এখানে আসা।
যার টানে আসা সেই জঙ্গল, গভীর বন, এসেই আমরা গাড়ি পার্কিং করেই ছুটেছিলাম জঙ্গলে। অনেকক্ষণ বনের ঘ্রাণ নিয়ে আমরা ফিরলাম আমাদের হোমস্টেতে, অরণ্য মহলে। তার প্রাঙ্গণে হাঁটাটাও কিন্তু একটা অভিজ্ঞতা। ওই যে দেখা যাচ্ছে অরণ্য মহল, অনেক পুরনো, রায়মাটাংয়ের প্রথম হোমস্টে। আরও বেশ কিছু হোমস্টে তৈরি হয়েছে, তবে অরণ্যমহলের গায়ে একটা পুরনোর স্বাদ যেন লেগে রয়েছে, অরণ্যেরই ঐতিহ্য। কাঠে তৈরি একটি হোমস্টে। এই যে কাঠের সিঁড়ি বেয়ে ওপরে ওঠা, কাঠেরই ঘর দোতলায়। আমরা চলেছি আমাদের নির্ধারিত ঘরে। এটি আমাদের ঘর। খুব বাহুল্য নেই, কিন্তু কাঠের এই ঘরটি টেনেছিল আমাদের। পাশেই খাবার জায়গা, সেটা বসেও আড্ডা দেয়া যায়। এই বারান্দায় বসেই ফুল, পাহাড়, অনেক সবুজ, আড্ডায় আড্ডায় সময় কাটিয়ে দেয়া যায়, খুব সুন্দর। আর সঙ্গে যদি মনের মানুষেরা থাকেন, বড্ড ভালো লাগার সময় এই রায়মাটাঙে। রায়মাটাং, আমরা এখানে নামের উৎস সন্ধান করতে করতে বিভিন্ন জনের সঙ্গে কথা বলছিলাম। জানতে পারলাম একদা এখানে থাকতেন রাই সম্প্রদায়। তারা জঙ্গলের কোলে থাকতেন, কিন্তু কোনো আকস্মিক মহামারী অসুখে এই সম্প্রদায় পুরোটাই প্রায় নিঃশেষ হয়ে যায় এই অঞ্চলের। ওরা বলছিল রাই ভাষায় রাই মা ডাং, অর্থাৎ রাইরা সবাই মরে গেছে, এখানকার রাইরা। সেখান থেকেই রাই মা ডাং থেকেই রাই মাটাং, রায়মাটাং যেটা আমরা বলি, এই তথ্যটি জানলাম। ফুলে ফুলে ভরে আছে রায়মাটাং, একটা সুন্দর নির্মল মিষ্টি গ্রাম এই রায়মাটাং। আমরা রয়েছি রায়মাটাঙে। রায়মাটাঙে এক ছোট্ট বন্ধুর সঙ্গে দেখা হলো, নাইয়াব। ওর পোশাকি নাম জাহেদ। নায়াব এক অদ্ভুত প্রতিভা, আমাদের ভ্রমণটাকে খুব সুন্দর করে দিল। নায়াব গল্প লিখছে। এখানে বসে আমি নিজে লেখালেখি করি। এই ছোট্ট গল্পকারকে দেখে আমাদের এই ভ্রমণটি খুব সুন্দর হয়ে উঠল। ও কালকে হঠাৎ করেই দেখছি ওর দিকে নজর গেল, বারান্দায় বসে এক মনে অরণ্যের দিকে তাকিয়ে ও গল্পের বিষয় ভাবছে এবং বেশ একটা রোমাঞ্চকর গল্প লিখেছিল। এবং তখনই ওর কাছে দাবি করলাম আরেকটি গল্প শুনব। পরদিন সকালে ব্রেকফাস্টে আজ আমাদের নাইয়াব জাহেদ ও শোনালো ওর লেখা নতুন একটি গল্প ভারতীয় ফুটবল নিয়ে, এবং নায়েব নায়েবের স্বপ্ন ও আর্জেন্টিনাকে হারিয়ে দিচ্ছে গোল করে। নায়াব, কুছ বলো।
हम हम तो अभी कुछ बोल नहीं सकते हैं। हम तो अपना जो कहानी जो है, कहानी जो हम लिखते हैं वो हम अभी तो हम फोर में पढ़ते हैं, क्लास फोर है। हम स्टडी इन मतलब मेरा स्कूल है के केंद्रीय विद्यालय बालीगंज, पी एम श्री केंद्रीय विद्यालय बालीगंज। तो हम वहाँ से वन से या टू से हम लिख रहे हैं अ, मतलब स्टोरी। ओ thank you. Story के स्टोरी हम मतलब बहुत देर से लिख रहे हैं। हम स्टोरी बुक्स अब हम पढ़ते नहीं हैं, मगर हमको पता नहीं, हमको गॉड गिफ्ट मिला है इसलिए।
সত্যি ঈশ্বর ওকে, আল্লাহ ওকে ক্ষমতা দিয়েছেন, অনেক বড় হোক এই ছোট্ট ছেলেটি। ওর গল্পের এক ঝলক আমাদের এইবারের এই এপিসোডে রইল।
Players, but opponent lost by ten goals. The sir told me, you play, you play on, you play football on stadium. I joined Manchester United. First day we was lost the match. Match. Uh, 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 first day we was lost the match by three goals. I request the coach I play on striker, please. Coach said okay, but but only one time. I play very good and we won the match by ten goals. ten years later, the coach said, you play for India. I play very well. I know India have no FIFA World Cups, but India rank is forty-six and I know forty-five countries plays FIFA World Cup. Only one match India won, I understand, by my father said, let's imagine.
গ্রাম জুড়ে এরকম ছোট্ট ছোট্ট ঘরের মতো বানিয়ে রাখা হয়ে রয়েছে। আমরা ভেবেছিলাম বসবার জন্য বানানো, কিন্তু এতগুলো বসবার জায়গা কেন, এই প্রশ্নটাও জেগেছিল, কারণ পুরো গ্রাম জুড়েই এরকম রয়েছে অনেক অনেক। তারপর জানতে পারলাম কারোর বাবা বা মা মারা গেলে তাঁর স্মৃতিতে এরকম কাঠের ছোট্ট ছোট্ট ঘর বানিয়ে দেয়া হয়। সেখানে যার বাবা বা মা মারা গেছেন তিনি কখনো বসতে পারেন না, তবে অন্যরা এখানে বসতে পারেন।
রায়মাটাংয়ে রয়েছি অরণ্য মহলে। বেড়ানো তো শুধুমাত্র প্রকৃতি নিসর্গ সেটা দেখাই নয়, এবার আমাদের ভীষণ ভালো লাগছে যে রায়মাটাংয়ে এসে আমরা কিছু মানুষের সঙ্গে পরিচিত হলাম। অরণ্য মহলে একই সঙ্গে উঠেছেন কলকাতা থেকে আসা দুটো পরিবার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কর্মী একজন এবং তার আত্মীয় স্বজন, স্ত্রী ইত্যাদি নিয়ে, তাদের নিয়ে তাদেরই পরিবারের ছেলে ওই ছোট্ট জাহেদ, আমরা পিছনে দেখতে পাচ্ছি জাহেদ, জাহেদকে। তাদের সঙ্গে বড্ড ভালো কাটলো এই অরণ্য অরণ্য গন্ধ মেশানো রায়মাটাংয়ে। আমরা এই যে পেছনে, পেছনেই কিন্তু ঘন জঙ্গল, এখানে গল্পও শুনলাম। এদের এই অরণ্যমহল হোমস্টের যারা লোকজন তাদের কাছে জানতে পারলাম তাদের চোদ্দটি ছাগলকে একটি দিনে একটি চিতাবাঘ, একটি না এক দল চিতাবাঘ চোদ্দটি ছাগলকে একটি দিনেই মেরে ফেলেছিল। এবং সেটাও খুব বেশি দিনও নয়, মাস দুয়েক আগে। এই যে আমার পেছনের ঘন জঙ্গল, এই জঙ্গলেই চিতাবাঘগুলি আক্রমণ করে চোদ্দটি ছাগলকে একদিনে মেরে খেয়ে ফেলেছিল। এখানে হাতি ঘুরে বেড়ায়, হাতির দল প্রায়ই এই গ্রামে চলে আসে। তো সে সমস্ত গল্প রায়মাটাংয়ের এই থাকাটাকে একটা বেশ ছমছমে রহস্যময় করে তুলেছিল। রায়মাটাংয়ে খুব সুন্দর একটি দিন কাটিয়ে আমরা ফিরছি। এখানে এসেই আমাদের যেন পরমাত্মীয় হয়ে উঠলেন আরশাদদা, আরশাদ আলী এবং তার পরিবার। আরশাদদার কাছে এই রায়মাটাং নিয়ে ছোট্ট করে দুটো কথা শুনি।
হ্যাঁ, মানে অদ্ভুত সুন্দর। মানে যখন আসছি তখনও ভাবিনি, ভাবলাম অন্য একটা জঙ্গলের মধ্যে একটা হয়তো ছোট্ট রুম থাকবে, কিন্তু চারিদিকে প্রাকৃতিক যা সৌন্দর্য, এবং বিশেষ করে আমরা যেখানে ছিলাম তারপরেই দেখতে পাচ্ছি যে শুধু জঙ্গল। আমাদের ঘরটা বাড়িটা লাস্ট, এবং ওই পুষ্পবাবু তার নাম মালিকের, অদ্ভুত একটা সুন্দর আয়োজন, ঘরোয়া রান্না, এবং থেকে মানে মন ভরবে না এমন সুন্দর জায়গা। আমাকে অমিতদাকে একদিনই ছেড়ে দিতে হচ্ছে, পারলে আটকে রাখতে পারো দুদিন একসঙ্গে, আবার আসবো। খুব ভালো লাগলো।